পছন্দ করে না। আজকে হয়তো এবার আমারে নিয়ে আসছে, আগামীবার স্যার একজনকে আনবে, বাইরের সঙ্গে তারা ভাই সবাইকে কিন্তু এগুলো নিয়ে আসে। আর ওনাদের মতো লোক, আপনাদের মতো লোক আছে বিধায় কিন্তু আজকে আমাদের মতো লোক গান বাজনা করি। আমরা যে এত দূরে গাড়ি ভাড়া কত, 2-3 লাখ টাকা গাড়ি ভাড়া লাগে, মানে প্লেন ফেয়ার আর কি। গাড়ি ভাড়া কি কথা, ওইটা নিয়ে এসে আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপনা করে। এই জন্য আমাদের শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা যারা বাংলাদেশে আছি, আমরা গান বাজনা করি, বাংলাদেশে একমাত্র পেশাই গান বাজনা। এবং আমরা আপনাদের জন্য, আপনাদের হায়াতে প্রাণ, যারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদেরকে আমরা দোয়া করবো। খালি আমাদের কিছু দেওয়ার না হলে দোয়াই করবো আপনাদের জন্য, আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখে। পরিশেষে বলি, 15 তারিখ, কোন জায়গায় বলছিলে?
Hungarian Cultural Center.
15 তারিখ হাঙ্গেরিয়ান কালচার সেন্টারে আমি বাউল গান করব। বাউলটা হচ্ছে আমাদের এথনিক কালচার। যে একটা কথা আছে যে যখন ইমিগ্রেশন পার হয়ে যায়, কেউ যদি বিদেশে আসে, উনি কিন্তু, ওরা কিন্তু ওর মানে মায়ের মুখে, নানির মুখে যে গানটা শুনছে, সেটার ভক্ত হয়ে যায়। কারণ আপনারা মডার্ন দেশে আছেন, মডার্ন কিছু শোনানো আপনাদের পক্ষে সম্ভব, কারণ আপনি তো মডার্ন দেশে আছেন। ওই যে আমরা যারা মাটির গান গাই, গাইও গান গাই, যারা সোঁদা মাটির গন্ধ গান গাই, আমাদেরকে ডাকছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো তারা আবার বলছে একটু গান করতে হবে। ওরে যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া তুমি দিলে যখন ইশারা, তোমার সঙ্গ নিলাম আমি সঙ্গে নিয়ে এক তারা। এখন মন মানে না তোমায় ছাড়া, তোমাতে সপেছি প্রাণ। মন মজালে ওরে বাউলা গান। খুব ভালো লাগবে আসলে। বাউল গানটা শুনতে আসবেন, অনেক শিল্পী আসবে। আমাদের মতো যারা আউল বাউল গায়।